আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব গ্যাসের চুলার কালেকশন, বা হচ্ছে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বা হাই কোয়ালিটির যে ধরনের চান সব ধরনের কিন্তু গ্যাসের চুলা কিন্তু আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বরাবরের মতো আমরা রয়েছি রাশেদ ভাই দোকানে। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
বরাবরের মতো আজকে ধামাকা থাকবে তো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট রাশেদ এন্টারপ্রাইজ মানে ধামাকা নতুন কিছু। তো আজকে মিয়াকোর চুলা দিয়ে শুরু করতেছি, যেগুলো কেবিনেট চুলা, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন এবং হচ্ছে আপনার ব্রাশ বানার মধ্যে হবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা, চমৎকার সব মডেল দেখতেছি, একেবারে মেলা মনে হয় বসায় দিলেন ভাই।
তো হ্যাঁ ভাই আকাশের তারা তো নিয়ে আসছি রাশেদ এন্টারপ্রাইজে, দেখছেন?
হুম, ওরে ভাই আসলেই তো সেই তারা।
হ্যাঁ আকাশের তারা ডাইরেক্ট সরাসরি রাশেদ এন্টারপ্রাইজে চলে আসছে, ডাবল তারা ভাই এটা।
ওরে চমৎকার দেখেন।
জি, যেটা কিনা এই যে একটু লেখাটাই দেখবেন দুই হাজার পঁচিশের একেবারে আপডেট ভার্সন, যেটা লেখাই আছে এখানে দুই হাজার পঁচিশ, মডেল নাম্বারটা হচ্ছে জি আর টু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, চমৎকার। ওকে, আজকে কিন্তু দর্শক একটা থেকে, ওরে ভাই এটা কিনে আসলেন
এই চুলা ভাই, এটা এই যে দেখেন গোল্ডেন নিয়ে আসছি ভাই, এই যে দুবাই থেকে, দুবাইয়ের গোল্ড।
একেবারে দেখেন মনে হইতেছে রাশেদ ভাই স্বর্ণের ব্যবসা করে।
হ্যাঁ ভাই দুবাই থেকে নিয়ে আসছি, একবারে গোল্ড নিয়ে আসছি, একেবারে মাথা নষ্ট ভাই।
ওরে ভাই মাথা নষ্ট জিনিস নিয়ে এলেন তো ভাই আসলে।
এটা দেখতে পাচ্ছেন শেপটা কতটা সুন্দর এবং কতটা লাক্সারিয়াস।
ওহ প্রিমিয়াম।
এটা খুলে খুলে কিন্তু পার্ট টু পার্ট ওয়াশ করতে পারবে কিন্তু ভাই, দেখছেন?
আচ্ছা ভাই, জিনিসটা মানে হাতে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যথেষ্ট হেভি হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হেভি ভাই, একেবারে আপনার কি বলবো, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, ব্রাশ বানার মধ্যে হবে কিন্তু।
ওকে,
এটা কখনো কালারটা নষ্ট হবে না।
হুম, চমৎকার। ওকে,
তারপর হচ্ছে আপনার সব সময় এরকমই থাকবে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন দিবে।
আচ্ছা, ওকে,
এবং এই যে দেখেন নিচে স্টিলনেস স্টিল করে দেওয়া আছে, ভাতের মার পানি টানি ডাল টাল কোনো কিছু ভিতরে যাবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা ভাই নিয়ে আসছি আজকে, Hundred percent water proof চুলা নিয়ে আসছি।
হুম, আচ্ছা, hundred percent. ওকে,
এবং প্রত্যেকটার চুলার ডিটেলস কিন্তু একই রকম থাকবে, জাস্ট আপনার মেটেরিয়াল কিচেনের জন্য ভিন্ন ভিন্ন মডেল থাকবে কিন্তু।
হুম হুম হুম, চমৎকার। কোনটা দিয়ে শুরু করবেন?
জি, তো তো এখন শুরু করতেছি যেটা হচ্ছে স্টার বানার দিয়ে, যেটা একেবারে পপুলার বানার, ঠিক আছে?
ওকে, হুম হুম,
তো এটা দিয়ে শুরু করতেছি। তো এটাটা আপনি যেই এখানে যেই ইয়াটা গ্রানাইটটা দেখতেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের মধ্যে হবে।
ওকে, হুম,
এটা কখনো আপনার কালার নষ্ট হবে না, আপনার দাগ পড়বে না, একবারে এরকমই থাকবে লাইফ টাইম ভাই, আজীবন এরকমই থাকবে ভাই, কখনো নষ্ট হবে না।
ওকে, আজীবন। কিন্তু রাশেদ ভাই সমস্যা তো ভাই একটা আছে, কিছুদিন পরেই শুনি গ্রানাইটটা ফেটে যায় ভাই।
জি কোনটা? জি ফেটে যায়, সেটারও আজকে চিন্তা মুক্তি করে দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট একেবারে আপনার যেই গ্রানাইটগুলো নিয়ে আসছে এগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে সরাসরি খোদাই করে লেখা থাকবে মিয়াকো ব্র্যান্ড।
হুম, কি কোন ভাই? কোম্পানি থেকে একেবারে খোদাই করে লেখা মিয়াকো ব্র্যান্ড, সবার আস্থা।
এছাড়াও অনেকে কমপ্লেন থাকে ভাই এগুলো ফেটে যায়, ভাই ফেটে যায় কোনটা জানেন?
হুম,
টেম্পার গ্লাস ফেটে যায়, যেগুলো আপনার দেখে কিনতে পারেন না।
আচ্ছা,
তো এটা এতটাই হেভি, এতটাই শক্তিশালী, যদি আমি এটা যদি এভাবে ফালাই ভাঙা ফাটার কোনো ভয় নাই ভাই, কি নষ্ট হবে ভাই?
ওরে গেল রে ভাই, একেবারে নষ্ট হয়ে গেল তো।
এই যে দেখেন, ঠিক আছে, কোনো ভাঙছেনি দেখেন তো কি জোরে ফালাইলাম।
ওরে ভাই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে যদি আপনি পাঁচ ফিট উপরে থেকেও ফালান, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই ফয়সাল ভাই, কোনো বড় প্রকার সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা নাই।
এটার মার্বেলটা হচ্ছে আপনার twelve M M, twelve M M, আপনার অনেক মোটা ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
Twelve M M,
ক্যাবিনেট করে রাখবেন, একটা লাগাবেন, আপনার দেখা যায় যে আপনার ইয়া চেঞ্জ হয়ে যাবে, রুচি চেঞ্জ হয়ে যাবে, বাট আপনার চুলার কিছু হবে না।
ওকে, মানে একটা কথা আছে না যে দাদাই কিনে, এই সরি নাতি কিনে, ও সরি দাদাই কিনে ছেলে ব্যবহার করে, নাতি ব্যবহার করে, এরপরে পুতিও পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম আপনার এইভাবে চুলাটা ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, আজকে যে ব্র্যান্ড নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ড, যেটা কিনা সবার একটা আস্থা আছে অন্য রকমের ভাই।
আচ্ছা, সবার আস্থা। হুম
আমি যখন ছোট ছিলাম আমার বাসায় তখন একটা মিয়াকোর এক বান্ডার একটা গ্যাস গ্যাসের চুলা ছিল ভাই, ওটা এখনো আছে।
ভাই, ভাই মানে দেখেন আমরা এমন কোনো ফ্যামিলি খুঁজে পাবো না মিয়াকোর ব্লেন্ডার নাই, বা মিয়াকোর গ্যাসের চুলা নাই, অথবা মিয়াকোর রাইস কুকার নাই।
জি জি, কিছু নাই।
মানে মিয়াকো মানেই হচ্ছে সংসারের কিছু না কিছু থাকবেই।
জি ভাই, আপনার মিয়াকো প্রোডাক্ট কিনে মনে অন্য ধরনের একটা শান্তি পাওয়া যায়।
ওকে,
তো দেখা যাচ্ছে যে মিয়াকোর যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে আজকে একেবারে পঁচিশ সালের আপডেট লেটেস্ট মডেল নিয়ে আসছি, যেটা কিনা ভাঙা ফাটার কোনো ভয় নেই, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে আপনার দুই বছর অল পার্টসের গ্যারান্টি থাকবে।
হুম হুম ওকে, আচ্ছা, ওকে,
এছাড়াও আমরা চুলাটার এখন বর্ণনা করতেছি।
হুম হুম,
এই যে ঝিকটা দেখতেছেন ভাই, এই ঝিকটা আগের থাকতো হচ্ছে ঢালাই থাকতো এবং লোহার থাকতো, সেক্ষেত্রে পড়লে ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা, হুম,
বাট এখন যেটা নিয়ে আসছি এটা সরাসরি ইস্পাতের তৈরি হবে কিন্তু।
আমি কি ছাড়বো?
আপনি ছাড়েন তো?
দিব?
হ্যাঁ অবশ্যই ভাই, ভাঙবে না কোনো।
ভাঙবে না তো? ওরে ভাই সাউন্ড দেখেন, মানে কতটা চমৎকার, কতটা হেভি কিন্তু হবে।
দেখছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ইস্পাত কিন্তু এটা।
আচ্ছা চমৎকার।
যে এটার মধ্যে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
ওকে,
তারপরে যেটা আসেন, এই যে দেখেন বানারটা ভাই, এটা দেখলে মাথা নষ্ট
হুম, একেবারে দেখেন আকাশের তারা কিন্তু এখন আপনার চুলায় কিন্তু চলে আসবে।
চলে আসছে।
ওরে ভাই ঝাঁঝর কাটা চারপাশে, চমৎকার।
হ্যাঁ, জাজর কাটা ভাই চারপাশে দেখছেন।
দেখেন ঝাঁঝর কাটা কিন্তু চারপাশে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু হবে।
হ্যাঁ
কিন্তু ভাই এই যে সমস্যা তো একটা আরেকটা আছে ভাই, কিছুদিন পরেই শুনি অমুক জায়গায় বিস্ফোরণ, এই জায়গায় মানে এই সমস্যা, ওই জায়গায় এই সমস্যা।
হ্যাঁ, কোনটা ভাই? আপনার ফ্যামিলি সুরক্ষা থাকার সর্বোচ্চ সেফটি মানের চুলা নিয়ে আসছে মিয়াকো।
সর্বোচ্চ।
এই যে ভাই দেখতেছেন অটো সেফটি ড্রাইভার, F F T safety driver ভাই, যেটার উপরে এই যে ধরেন আমি এখানে বানারটা বসাইছি না, এই যে বাসনটা বসাইলাম, এই যে দেখেন ভাই এখানে আগুনটাও একটু জ্বালাইয়া দেখে দেই, এখানে আগুন দেখা যাচ্ছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন তো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম, কই আগুন কই কই কোথায়?
এই যে দেখেন এটাও জ্বালায় দেখা যায়।
আমি তো ভাই দেখি না।
এই যে দেখেন, একটু লাইটটা বন্ধ করে দাও, হ্যাঁ কাটারটা নামা দাও।
ও রে ভাই এখন হালকা হালকা দেখা যায়।
এই যে দেখেন ভাই, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
এই দেখেন, ওরে ওরে বাপরে বাপ, খুব সুন্দর তো ভাই, একবার ফুলের মতো।
হ্যাঁ ফুলের মতো ভাই। এই আগুনটা দেখতেছেন না, খুবই দ্রুত রান্না হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার গ্যাস সেভ হবে তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দাও।
তিরিশ পার্সেন্ট। ওকে, আচ্ছা একটু দাঁড়ান দাঁড়ান, একটু পরে জ্বালান, একটু দমের আগুনটা দেখেন তো ভাই, দমের আগুনটা ঠিকঠাক হয় কিনা।
এই দেখেন একেবারে, হ্যাঁ এই যে দেখেন ভাই, যদি দমের আগুনটা দিয়ে দেয়, দেখছেন খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, নেহারি এরকম দমে দিয়ে দিবেন।
এই দেখেন দমের আগুন কিন্তু চলতে। ওকে চমৎকার। এই পাশে দেখি একটু জ্বালান তো দেখি।
এই যে দেখেন এটাও একটু দমে দিয়ে দেয়, এই যে দেখেন
এই দেখেন, মানে অনেকেই কম রান্না করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু দমের আগুনও কিন্তু আপনারা পাবেন এটার মধ্যে।
জি পাবেন ভাই। আগুনটা দেখবেন না, লাল আগুনটা দেখবেন না একটু।
ওকে, হ্যাঁ দেখি,
এই যে দেখেন, যদি আমি একটু লাল আগুনটা দেখাই দেই, এই যে আগুনটা দেখতেছেন, এই আগুনটাতে কিন্তু আপনার কালি আসবে, এই আগুনটাতে কোনো কালি আসবে না, আসবে না।
এই দেখেন একবারে ওকে লাল আগুন কিন্তু জ্বলতেছে, কালি কিন্তু আসবে না। ওকে,
জি, আপনার দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম কিভাবে নীল আগুনটা কিন্তু মানে খুব চমৎকার ভাবে রান্না বান্নার জন্য উপযোগী।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি আর কি কি ডিটেলস আছে এটার মধ্যে ভাই?
ভাই, এরপরে অনেকে ভাঙার ওই যে যে কোশ্চেনটা করলেন না, যে ভেঙে যায় ফেটে যায়, এই যে দেখেন এখন আমরা এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যতটুকু হাঁড়ি বসাতে পারবেন ততটুকু লোড দিতে পারবেন।
হুম, কিন্তু ভাই আগে বলেন আমাকে, এই যে ধরেন এখানে দুইটা বার্নার আছে, কোনটাতে কতটুকু ওজন দেওয়া যাবে?
এছাড়াও হচ্ছে আপনার মিনিমাম চারশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি কন?
এই যে দেখেন চুলাটা না, যদি এইভাবে উঠে দাঁড়ায় তাও কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম, কি কন ভাই?
দেখছেন এইভাবে উঠবেন কি যাবে ভাই, দেখছেন কিসের ফাটবে, ফাটা ভাঙার কোনো ভয় নাই।
আয় হাই গেল তো, ওরে ভাই ফেরে গেল। হ্যাঁ, আপনি আবার নাচানাচি করতেছেন, আরে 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 শেষ হয়ে গেল ভাই, কিছুই হয় না।
এইভাবে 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 দেখছেন ভাই, কোনো ভাঙবে না ফাটবে না, একেবারে দাঁড়াইছি কই দেখছেন মাছ বরাবর ভাই।
হুম, ওরে ভাই কিছুই হবে না।
যদি আপনি এইভাবে যদি নাচেনও ভাই, এই যে এই যে এইভাবে যদি আপনি নাচেন, এইভাবে ইয়ে করেন, তাও কিন্তু আপনার কখনো ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই। এই যে এই চুলাটা দেখতেছেন, এই যে এইটাও কিন্তু আপনার লোড নিতে পারবে।
ওকে, হুম, দেখেন,
দেখছেন এটা নিয়ামা ব্র্যান্ডের মধ্যে অটো সুইচের মধ্যে হবে।
ওকে ওকে চমৎকার।
এই যে দেখেন এটার উপরে যদি আপনি এইভাবে লাফান কোনো ভাঙা ফাটার ভয় নাই ভাই।
আচ্ছা দেখেন,
আমি একলা উঠছি না, আমি আর কত সত্তর থেকে আশি কেজি।
হুম হুম হুম,
এই যে দেখেন এখন আমার দোকানের স্টাফকে উঠাবো। এই যে দেখেন এটার উপর উঠো তো, দেখেন দুজনে উঠে দাঁড়ায় ভাই কাস্টমারদের ভাই কি যাবে উঠো তো।
কি করতেছেন? ওরে ভাই, এই গেল, হ্যাঁ এ নষ্ট হয়ে গেল তো ভাই।
এই যে দেখেন, দেখছেন ভাই কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ওরে কিছুই হয় না, আরে বাপরে বাপ।
এই যে দেখেন কিচ্ছু হবে না ভাই, একেবারে আপনার যেই চুলা নিয়ে আসছি দুই হাজার পঁচিশের আপডেট এবং সবচেয়ে শক্তিশালী চুলা নিয়ে আসছি।
হুম, আসলেই দেখেন চমৎকার কিন্তু হবে, মানে কিছুই কিন্তু হয় না, কতটা চমৎকার হবে, খুবই চমৎকার।
হ্যাঁ দেখছেন, এই দেখেন কিছুই হবে না। জি এই যে এটা নিয়ামা ব্র্যান্ডের সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি ভাই।
আচ্ছা, এটা হবে নিয়ামা ব্র্যান্ডের।
এই চুলাটা থাকবে আজকে একবারে ধামাকা অফার ভাই, পানির দামে থাকবে ভাই।
ওকে, পানির দামে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না,
কি কোন চুলা অর্ডার করতে অ্যাডভান্স লাগবে না?
এক টাকাও লাগবে না ভাই। যারা অ্যাডভান্স নেয় তারা প্রতারিত। আপনি আমার চুলা নেবেন, আপনার বাসায় দেখবেন, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা দাম দুটো বলে দেন।
এটার দাম থাকবে ভাই আজকে ধামাকা অফার মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় গ্রানাইটের চুলা, মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় গ্রানাইটের চুলা ভাই।
ওকে, মাত্র আট হাজার। ওকে, মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মডেলটাও নিতে পারবেন। এটাও কি একই দাম
এটাও একই দাম ভাই, তাও কি একটি টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না এবং কি ডেলিভারিও লাগতেছে না, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটাও ফ্রি।
সারা বাংলাদেশ? কিন্তু রাশেদ ভাই, আপনার ভাবির তো একটু ওই যে গ্লোজি পছন্দ ভাই, ওইটা আছে এইটা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তো আছে তো। এই যে এই যে কত সুন্দর।
ও রে দেখেন, মানে মার্বেলের শাইনিংটা যদি আমি ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ঢেউ খেলানো কিন্তু শাইনিংটা হবে, খুবই সুন্দর কিন্তু হবে।
হ্যাঁ জি
ও একেবারে মালয়েশিয়া লেখা আছে খোদাই করে, দেখেন মিয়াকো মালয়েশিয়া কিন্তু খোদাই করে লেখা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে।
একবার ম্যাল লেখাই আছে মালয়েশিয়ান খোদাই করে। জি
এটা একটু ব্যতিক্রম।
জি এটা একটু ব্যতিক্রম ভাই। এটা হচ্ছে আপনার থ্রি পার্টের আগুনটা আসবে। এই যে দেখেন তিনটা লেয়ারে কিন্তু আপনার এখানে আগুনটা আসবে, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার কাজ কি ভাই?
এবং এটা আপনার ইস্পাতের হবে, এটা ব্ল্যাক ন্যানোর মধ্যে হবে। এটার কাজ হচ্ছে আপনার অটো সেফটি ড্রাইভার, যেটার উপরে কিনা ভাতের মার্ক পানি টানি ডাল টাল পড়লে আপনার অটোমেটিকলি আগুনটা বন্ধ হয়ে যাবে, গ্যাসটা পাসও বন্ধ হয়ে যাবে, গ্যাসটা পাস হবে না।
আচ্ছা আচ্ছা সুন্দর।
তখন আবার সুইচটা অফ করে অন করবেন, দেন চলবে। আপনার ফ্যামিলি থাকবে সম্পূর্ণ সুরক্ষিত।
ওকে, এখন তাহলে আমরা এই চমৎকার চুলাগুলো তো দর্শকদেরকে দেখালাম, দাম দরে চলে আসি, কেমন কি রাখছেন?
জি ভাই আজকে ধামাকা অফার দিব। রাশেদ এন্টারপ্রাইজ মানে একবারে ধামাকা ধামাকা অফার ভাই।
ওরে ভাই, এই পাশে তো আরো বাকি।
চুলার মেলা হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজে,
মানে দেখেন এক ভিডিওতে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে এত এত চুলার কালেকশন কিন্তু দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
যার জন্য আমরা একটু সিম্পল আপনাদেরকে দেখালাম। যার যেই ধরন। আরে ভাই, এটা কি ভাঁজ করা চুলা?
এটা ভাঁজ করা চুলা ভাই, এটাও আছে ভাই, সব ধরনের সকল ব্র্যান্ডের চুলা আছে।
এটাও আপনার কাছে আছে
এক ভিডিওতে তো দেখানো পসিবল না, তো ভিউয়ার্সরা যোগাযোগ করলে একেবারে রিজনেবল পাইকারি দামে পাবে কিন্তু আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এটার প্রাইস কেমন রাখছেন?
তো এটার রেগুলার প্রাইস আর যাবো না, একেবারে আইসক্রিম প্রাইস বলে দিব। এটার দাম থাকবে আজকে মাত্র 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 বারো হাজার আটশো টাকায়, বারো হাজার আটশো টাকায় একেবারে পানির দামে বলক বানার, যেটার মধ্যে ভাতের মার্ক পানি টানি কোনো কিছুই ঢুকবে না।
বারো হাজার আটশো টাকায়, একেবারে ব্লক বানার। ওকে, চমৎকার। এটা কত রাখছেন?
এটা থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, পঁচিশের আপডেট।
অনলি তেরো হাজার পাঁচশো, পঁচিশের আপডেট একেবারে।
জি, এটাও পঁচিশের আপডেট, একেবারে তেরো হাজার পাঁচশো।
ওরে ভাই, এ দেখি গুচ্ছি স্টাইলের মধ্যে করা।
এটা গুচ্ছি স্টাইলের মধ্যে ভাই, বানারের কালারটা দেখলে মাথা নষ্ট।
ওরে ভাই, একেবারে সোনায় সোহাগা।
এই যে দেখেন সোনায় সোহাগা, চোরে দেখলে কিন্তু একবারে চুরি করে নিয়ে যাবে।
হায় হায়, দেখেন একেবারে টুকটুকে সুন্দর।
টকটকে দেখছেন? হ্যাঁ টুকটকে ভাই। জি,
ওকে, মাত্র
মাত্র এটা থাকতেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
এখন আসি আকাশের তারা, গুনে দেখাবে আজকে রাশেদ ভাই।
এই যে আকাশের তারা, হ্যাঁ এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা তারা ভাই।
হ্যাঁ, কত?
এটার দাম দিব আজকে, এটার দামও থাকবে একেবারে পানির দামে ভাই।
মাত্র
জুলাই মাস উপলক্ষে যারা নিবেন, নেওয়ার কথা ভাবতেছেন, এই মাসে নিয়ে নেন, কারণ কোম্পানি আমাকে ওয়ান আপনাকে দেখা যায় যে সত্তর থেকে আশি পিস কোয়ান্টিটি দিয়েছে, বলছে রাশেদ তুমি বিক্রি করো, তো আমি একবারে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা স্টার বানার থাকতেছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা স্টার বানার থাকতেছে,
হুম কত? হুম আচ্ছা, ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়াও এছাড়াও কিন্তু অনেকেই চায় সাথে সিং ম্যাচিং করে ক্যাবিনেটটা একটু ব্যতিক্রমী ভাবে সাজাবেন।
এছাড়াও জি ক্যাবিনেটে
আপনারা কিন্তু চাইলে রাশেদ এন্টারপ্রাইজে কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেক অনেক কালেকশন, মানে যত ধরনের হোম অ্যাপ্লায়েন্সের আইটেম আছে আপনারা কিন্তু রাশেদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, এছাড়া এই পাশে আরো কিছু চুলার মডেল আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাথে কিন্তু কিচেন হুডের কিন্তু কালেকশন কিন্তু চলে আসতেছে। ভাই, নতুন মডেল নাকি নামতেছে আপনার?
জি ভাই নতুন মডেল নামতেছে, আগামীকালকে ডিসপ্লে হবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়াও রাশেদ এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, একটি টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ নাম ঠিকানা ফোন নম্বর দিবেন এবং যে জিনিসটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে
একবার আপনার বাসার প্রোডাক্টটি চলে যাবে, দেখে শুনে দেন টাকা দিবেন।
ওকে, যারা সরাসরি আসবে, ওকে
এই যে এই ঠিকানায় চলে আসবে, এটা হচ্ছে আপনার একশো আঠাশ নম্বর নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স, আপনার একশো আঠাশ নম্বর শপ রাশেদ এন্টারপ্রাইজ।
ওকে, এই নাম্বারটা, এই ঠিকানাটা আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা এবং যত ধরনের কিচেন আইটেম আছে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
দেওয়া আছে, নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আপনার দুই বছরের অল পার্টসের গ্যারান্টি থাকবে। এছাড়াও কি আপনার অনেক ভাইরা আমার থেকে কেন চুলা পারচেস করবেন, আমার থেকে চুলা নিলে এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন আপনারা। যে কোনো সমস্যা হবে, ধরেন আপনি চুলাটা নোয়াখালী নিছেন, রাজশাহী নিছেন অথবা চট্টগ্রাম নিছেন, আমার কাছে একমাত্র আছে, এক হাজার টাকায় হোম সার্ভিস। ধরেন এত দূরে গিয়ে সার্ভিস করে দিয়ে আসলে তো দেখা যায় যে কিছু টাকা বকশিসও দিতে হয়, সেক্ষেত্রে আগেই বলে নেই এক হাজার টাকা দিবেন, একবার আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে যে কোনো প্রবলেম, এক হাজার টাকা।
এক হাজার টাকা সার্ভিস।
এবং ঢাকার মধ্যে যদি কোনো সমস্যা হয় একটি টাকা দিতে হবে না, ঢাকার বাইরে হলে জাস্ট গাড়ি ভাড়াটা আপনার থেকে নিবে, আপনি একবার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
ওকে, তো দর্শক চমৎকার এই চুলা হুড আপনারা যারা কেনাকাটা করার কথা ভাবছেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।